পৃথিবীতে সুখ বলে যদি কিছু থেকে থাকে, তার নাম ভালোবাসা, তার নাম প্রেম।
সালমান শাহ মা*ম*লায় চরম মোড়, ১২ লাখ টাকার চুক্তি এবং আসামিদের দেশত্যাগে নিষেধাজ্ঞা। ২৯ বছর পর কি রহস্যের জট খুলবে? দীর্ঘ ২৯ বছরের শঙ্কা, সন্দেহ আর রহস্যের জাল ছিন্ন করে আজ যেন এক আইনি বিস্ফোরণ ঘটল। ঢালিউডের অমর নায়ক সালমান শাহের মৃত্যু মামলা এখন আর নিছক অপমৃত্যু নয়। আদালতের নির্দেশে এটি এখন পুরোদস্তুর হত্যা মামলা। এই মুহূর্তে পুরো জাতি দেখছে সালমান শাহের ট্র্যাজেডির নেপথ্যের গোপন সত্য উন্মোচিত হওয়ার এক চূড়ান্ত মুহূর্ত। ২৯ বছর ধরে কেন এই সত্য চাপা ছিল? এই মামলার পেছনে ১২ লাখ টাকার চুক্তির যে ভয়াবহ তথ্য সামনে এসেছে, তার আড়ালে কারা লুকিয়ে আছে? আর এখন কেন তড়িঘড়ি করে ১১ জন আসামির দেশ ত্যাগে নিষেধাজ্ঞা জারি হলো? তাহলে সালমান শাহের মৃত্যুর রহস্যের জট কি সত্যিই খুলতে চলেছে? অপমৃত্যু নয়, সুপরিকল্পিত হত্যা। আদালতের ঐতিহাসিক নির্দেশ। গত ২০ অক্টোবর ঢাকার ষষ্ঠ অতিরিক্ত মহানগর দায়রা জজ আদালত সালমান শাহের মা নীলা চৌধুরীর রিভিশন আবেদন মঞ্জুর করেন। আদালত স্পষ্ট নির্দেশ দেন, অপমৃত্যুর মামলা বাতিল করে ঘটনাটিকে হত্যা মামলা হিসেবে গ্রহণ করা হোক। মামলা দায়ের। আদালতের সেই নির্দেশের ২৪ ঘণ্টা না পেরোতেই নায়কের মামা মোহাম্মদ আলমগীর কুমকুম রমনা মডেল থানায় সুপরিকল্পিত হত্যার অভিযোগে একটি মামলা দায়ের করেন। ১১ জন আসামি। এই হত্যা মামলায় সরাসরি অভিযুক্ত করা হয়েছে ১১ জনকে। এদের মধ্যে প্রধান আসামি হলেন নায়কের সাবেক স্ত্রী Samira Haque এবং তালিকায় আছেন প্রযোজক Aziz Mohammad Bhai, অভিনেতা ডন, সামিরার মা লতিফা হক লুসি এবং বিউটি পার্লারের কর্মী রুবি সহ আরও কয়েকজন। এই আইনি পদক্ষেপই প্রমাণ করে সালমান শাহের মৃত্যু শুধু আত্মহত্যা ছিল না, এর পেছনে ছিল একটি সুপরিকল্পিত ও নারকীয় চক্রান্ত। ১২ লাখ টাকার চুক্তি এবং নারকীয় হত্যাযজ্ঞ। রিজভির জবানবন্দি। মামলাটি কেন এত দ্রুত গতি পেল? এর নেপথ্যে রয়েছে ১৯৯৭ সালে রিজভী আহমেদ নামের এক অভিযুক্তের চাঞ্চল্যকর জবানবন্দি। সেই জবানবন্দিতেই বেরিয়ে আসে ভয়াবহ সত্য, খুনের চুক্তি। রিজভী আহমেদ আদালতে স্বীকার করেন, সালমান শাহকে শেষ করার জন্য মোট ১২ লাখ টাকার চুক্তি হয়েছিল। প্রথমে ৬ লাখ টাকা দেওয়া হয়, বাকিটা কাজ শেষে। প্রধান ষড়যন্ত্রকারী রিজভী আরও জানান, সামিরার মা লুসি এবং Aziz Mohammad Bhai যৌথভাবে এই হত্যার পরিকল্পনা করেন এবং ডন ও ফারুককে দিয়ে হত্যাযজ্ঞের ব্যবস্থা করেন। হত্যার বিবরণ। রিজভীর জবানবন্দি অনুযায়ী ওই রাতে সামিরা ও তার মা লুসির উপস্থিতিতে ঘুমন্ত সালমান শাহকে ক্লোরোফর্ম দিয়ে বেহুঁশ করা হয়। এরপর ফাঁসির ঘটনাকে আত্মহত্যা হিসেবে সাজানো হয়। এই ভয়াবহ তথ্যই প্রমাণ করে সালমান শাহের পরিবার ২৯ বছর ধরে যে অভিযোগ করে আসছিল, তার পেছনে একটি সুনির্দিষ্ট গোপন সত্য লুকিয়েছিল।
চূড়ান্ত সতর্কতা, আসামিদের দেশ ত্যাগে নিষেধাজ্ঞা কেন? মামলা দায়ের পরপরই পুলিশ নড়ে চড়ে বসেছে। আজকের সবচেয়ে বড় শঙ্কা এবং সতর্কতা। Ramna Thana র পুলিশ দ্রুত ইমিগ্রেশন কর্তৃপক্ষকে চিঠি দিয়ে ১১ জন আসামির দেশ ত্যাগে নিষেধাজ্ঞা জারি করেছে। ডনের হুমকি। সালমান শাহর মা নীলা চৌধুরী অভিযোগ করেছেন, মাত্র এক মাস আগেও ডন তাকে হুমকি দিয়েছে। এই সাহস সে কোথা থেকে পায়? এই প্রশ্নই এখন আইনশৃঙ্খলা বাহিনীর প্রতি জনগণের চরম চ্যালেঞ্জ। ২৯ বছরের চাপা রহস্য এখন আলোর মুখে। আদালতের নির্দেশে শুরু হয়েছে এক ঐতিহাসিক তদন্ত। আসামিদের দেশ ত্যাগে নিষেধাজ্ঞা প্রমাণ করে পুলিশ এই মামলা নিয়ে আর কোনো ঝুঁকি নিতে চাইছেন না। এখন সবকিছুর নজর ডিসেম্বরের দিকে। ৭ ডিসেম্বরের মধ্যে মামলার তদন্ত প্রতিবেদন জমা দেওয়ার নির্দেশ দিয়েছে আদালত। পুরো জাতি এখন অধীর আগ্রহে এবং তীব্র শঙ্কার সাথে তাকিয়ে আছে। আইনের হাত কি পারবে এই অন্ধকার ইতিহাসের জট চিরতরে খুলতে?
এতক্ষণ দেখছিলেন Echo of Bangladesh. প্রতিদিনের এমন নিউজ আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল, সেই সাথে অন করে রাখুন বেল আইকন।